একটা কাঁচা ডিম আর একটা বেগুন দিয়ে দারুণ ভিন্ন স্বাদের এক রেসিপি নিয়ে আজ তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এরকম একটা সুন্দর রেসিপি যদি এই কনকনে শীতে পাওয়া যায়, দিনটাই জমে যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো এই রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমেই কিন্তু নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। তোমরা চাইলে দুটো কিংবা তিনটে দিয়ে করবে, সেই অনুপাতে সব জিনিসের পরিমাণটা কিন্তু তোমরা বাড়িয়ে নেবে। আমি এইরকম বেগুনটাকে গোল গোল সাইজ করলাম, তোমরা কিন্তু তোমাদের মতো করে কেটে নিতে পারো। এখন একটা ডিম নিয়ে নিচ্ছি একটা বেগুনের জন্য। আর বেগুনটা কিন্তু আগে থেকেই আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডিমটা নিয়ে নিলাম। আর ডিমটা নিয়ে এখন কিন্তু চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। তো জলটা দিয়ে এখন কিন্তু জলটাকে গরম করতে দেব। তো এখন দেখো জলটা হালকা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আবারও বলছি এখানে বেশি বেগুন ব্যবহার করতে পারো। আমি যেহেতু একজনের জন্য করছি, এই জন্য একটা বেগুন আর সঙ্গে একটা ডিম এখানে দেব। তো একটা ডিম তো আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানেই দেখো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য সেদ্ধ করতে দেব। এখন দেখো 3-4 সেকেন্ড মতো আমি হাই হিটে বেগুনগুলোকে ফুটিয়ে নিয়েছি। বেগুনগুলোকে এখন এরকম ঝাঁঝরাইতে তুলে নিচ্ছি। যেহেতু ঢাকনা দিয়ে রেখেছিলাম, একেবারে বেগুনগুলো কিন্তু সুসিদ্ধ করতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু রেসিপিটা আজকে ভালো লাগবে খেতে। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে পুরো প্যানের চারপাশে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি আগেই ভেজে নেব, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো হালকা আঁচেই আমি কিন্তু কাজগুলো করছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। তো এখন দেখো ডিমটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এখন আবারও আর একেবারেই আঁচটা তোমাদের বললাম হালকা আঁচে রেখেছি। আর আমার এখন ডিমটা ভাজা হয়ে গেছে বলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এখন আবারও ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, তো অনেকটা বেশি আবার ভাজতে যাবে না, হালকা করে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি। রসুন কুচিগুলো এইরকমভাবে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সঙ্গে ভালো করে কষা হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন খুব ভালো করে তেলে ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এখন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি এখানে অ্যাড করলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা যদি কেউ চাও এই চিনিটা স্কিপ করতে তাহলে করতেই পারো, কোনো অসুবিধে নেই, স্বাদ একই রকম হবে। আর এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো একেবারে কিন্তু তেলের মধ্যে ভেজে নেব না, এই রকমভাবে হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। তো এখন দেখো বেগুনটা এর মধ্যে অ্যাড করবো। আর বেগুনের মধ্যে যে উপরন্তু জলটা ওটা কিন্তু ফেলে দিয়েছি। আর এখন বেগুনটা অ্যাড করে খুব ভালোভাবে কিন্তু এর সঙ্গে মিশিয়ে নেব। তো এর সঙ্গে বেগুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়, হয়তো অনেকেরই জানা নেই। বাড়িতে আমাদের এইসব জিনিস থাকে অনেক সময়, আবারও চিন্তায় থাকি যে শুধু বেগুন দিয়ে আবার কি করতে যাব। দেখো শুধু বেগুন দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। আবার শেষমেশ আমি কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার গন্ধটা অনেকেরই ভালো লাগে না, তারা কিন্তু স্কিপ করতে পারো। আমার তো খুব ভালো লাগে, তাই আমি ধনে পাতাটা এখানে অ্যাড করছি। আর এখান থেকে এমন একটা সুগন্ধ ছাড়ছে, এখন মনে হচ্ছে যেন আমি এটা পুরোটাই খেয়ে নেব। তো এখন দিয়ে দিচ্ছি একেবারে শেষমেশ ভেজে থাকা ডিমগুলো। ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন অ্যাড করে খুব ভালোভাবে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে সুন্দর একটা রেসিপি আমরা বেগুনের ভর্তা এখানে তৈরি করে নিলাম। কোনো ঝামেলা ছাড়া, কোনো রকম কোনো চাপ ছাড়াই কিন্তু এইরকম একটা রেসিপি আমরা তৈরি করে নিতে পারবো যখন খুশি তখন। শুধুমাত্র একটা বেগুন আর একটা ডিম বাড়িতে থাকলেই হলো। তো এমন কিছু উপকরণেরও প্রয়োজন হয়নি।
তো বন্ধুরা, এই কনকনে শীতের মধ্যে আমাদেরই বিশেষ করে রাত্রিতে আমাদের বেশি কিছু বানাতে ইচ্ছেই করে না। তো তখন যদি হাতের কাছে একটা বেগুন আর ডিম থাকে, এইভাবে কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো এখন দেখো আমার বেগুনের ভর্তা রেডি হয়ে গেছে। শীতের মজাটাই আলাদা এইসব জিনিস যদি শীতের মধ্যে পাওয়া যায়। তো চলো,
স্রোতের বিয়ের বেনারসি সার্থকের সঙ্গে কিনতে যাওয়া মাত্রই দুজনের মধ্যে তুমুল ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। যখন স্রোতকে পিক আপ করার জন্য সার্থক বাড়িতেই চলে আসে, তখনই রাই আর রাইয়ের বৌমনি বলতে থাকে, যা তোর উর্দি হাত নচেত সময়ের আগে কেন চলে আসবে বলতো, ও যথেষ্ট পরিমাণে সঙ্গে টাইম ম্যানেজ করতে চায়, জন্য ওর মধ্যে এতটা তাড়াহুড়া, তুই বরং এখন তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়, তুই বরং রেডি হয়ে চলে যা, এটা তোর জন্য খুব ভালো হবে। উনি স্রোত বলতে থাকে, আমার তার সঙ্গে শপিংয়ে যাওয়ার মতো কোনো ইন্টারেস্টিং নেই, আর সব থেকে বড় কথা হলো তার মতো গোমরা মানুষের সঙ্গে আমি খুবই বোরিং ফিল করি। রায়ের বৌমনি বলতে থাকে, এখনই কি করে বলছো বলো তো, হয়তো দেখা যাবে তোমার কাছে আমাদের জন্য একটুও সময় থাকবে না। স্রোত, আমি বিয়ের পর দেখে নেব, তখন তুমি আমার কথা মিলিয়ে নিও। এই কথা বলা মাত্রই রাই বলতে থাকে, হ্যাঁ বৌমনি যা বলেছ, ম্যাডামের কাছ থেকে এমন একদিন আসবে হয়তো দেখা করার জন্য আমাদের ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, তুমি আমার কথাটা মিলিয়ে নিও। এই কথা বলা মাত্রই স্রোত যখন সার্থকের গাড়িতে করে শপিং মলে পৌঁছে যায়, তখনই স্রোত বলতে থাকে, দেখুন স্যার, আমার কাছে খুব একটা বেশি সময় নেই, তাই এরই মাঝখানে যা চয়েস করার আপনি আমাকে দিয়ে দিন, তারপর আমি বাড়ি ফিরে যাব। আপনার মতো গোমরামুখ লোকের সঙ্গে আমার শপিং করতে খুব একটা ভালো লাগে না। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, দেখো স্রোত, আমারও কোনো রকম কোনো ইন্টারেস্টিং ছিল না, আসলে বাবা বলল বলে এক পর্যায়ে আমি রাজি হতে বাধ্য হলাম। তখনই সার্থক বলতে থাকে, দেখো স্রোত, স্টোরে নেওয়ার আগেই তোমাকে বলে দিচ্ছি, তোমার যখন যেটা পছন্দ হবে তুমি আমাকে বলে দেবে, আমি সেটা তোমাকে সঙ্গে সঙ্গেই কিনে দেবো। তার চেয়ে বেশি সেখানে আমার ওপর তুমি চিৎকার চেঁচামেচি করবে না, তাহলে সেটা কিন্তু আমি মোটেও চাই না, লোক জড়ো হবে, তার উপর আমার সময় ভীষণ কমতি আছে। স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার চলুন তো স্টোরে। তখনই সার্থক ওখানে পৌঁছানো মাত্রই সার্থককে জিজ্ঞেস করতে থাকে, বলুন স্যার আমরা আপনাকে কি দেখাতে পারি? সার্থক বলতে থাকে, আপনি ভালো কোয়ালিটির নতুন কোনো কোয়ালিটির যদি বেনারসি থাকে ওটাই আপনি দিন, কারণ আমি চাই না যে আমার বিয়ের দিন আমার এমন একটা বেনারসি পরবে যাতে অন্য কেউ আগেই পরে নিয়েছে। এই কথা বলা মাত্রই স্রোত সার্থকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার আপনি আমার জন্য এরকম জিনিস কেনই বা খুঁজছেন বলুন তো, যেখানে আমার বিয়ে আর আপনার বিয়েটা মাত্র এক বছরের কন্ট্রাক্ট, সেখানে এইগুলো পরে এইগুলো স্মৃতি আঁকড়ে আমি কি করব বলুন তো?
আমাকে নিজের প্রতি এতটা দুর্বল করে দেবেন না স্যার। কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, কি ব্যাপার স্রোত, কি ভাবছো বলো তো? উনি যে কালেকশনগুলো দেখাচ্ছে সেগুলো থেকে চয়েস করো। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনার উপর তো দায়িত্ব দেওয়া হয়েছে, আপনিই বরং চয়েস করে দিন। তখনই একের পর এক বেনারসি দেখেও তখনই সার্থকের একটাও পছন্দ হয়নি। তখনই সাপিরা বলতে থাকে, স্যার আপনি কীরকম কোয়ালিটির চাচ্ছেন সেটা যদি আমাদেরকে একটু খুলে বলেন তাহলে খুঁজে বের করতে সুবিধা হবে। তখনই স্রোত বলতে থাকে, স্যার এত খোঁজাখুঁজির দরকার নেই, যে কোনো একটা পরলেই তো হলো। এই কথা বলা মাত্রই এমন সময় সার্থকের একটা বেনারসির ওপর লক্ষ্য পড়ে যায়। ওই বেনারসিটা নিয়ে এসে স্রোতের গায়ের ওপর দিয়ে বলতে থাকে, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে স্রোত। কথা বলা মাত্রই স্রোত সার্থকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার আপনার নিশ্চয়ই এই বেনারসিটা ভালো লেগেছে। তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ তোমাকে এই বেনারসিতে একেবারে পারফেক্ট দেখাচ্ছে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।